এক মিনিট আঙ্কেল, এক মিনিট, এক মিনিট প্লিজ।
তোমার এখানে কাহিনী কি হয়েছে তুমি তাই কও। আচ্ছা বলো,
তারা ভিতরে ঢুকবে, ঢুকে ভিডিও করে চলে যাবে।
না না, খাইতে পারিনি এখানে।
মালিকদের সাথে হোটেলের ভিতরে বসে তো কথা বলার কোনো ওয়ে আমি দেখতেছি না। তারা ভিতরে বসে কথা বলতেছে কেন? আমি এই প্রশ্ন আপনাকে জিজ্ঞেস
আরে কথা কে বললো?
তুমি
তুমি এই কথা
করছি।
কে? তোমার
বারবার
তোমার পরিচয় কি তুমি বলো।
পরিচয় দাও, তোমার কে?
আমি একজন স্টুডেন্ট,
স্টুডেন্ট, তুমি এখানে কি
কথা বললি তাহলে ঘটনা কি?
আমি এখানে আপনাদের জন্য আসছি।
আমাদের জন্য কেন?
জি, আপনারা চাঁদা নিতে আসছেন এই জন্য আসছি।
কে চাঁদা নিচ্ছে? কে আপনারা কি বলতে কে?
আপনারা
তুমি কই তো?
আপনারা আসছেন, আমার কাছে ভিডিও আছে, আপনারা আসছেন, ভিডিও আছে আমার কাছে, আপনারা
আরে ভাই, আমরা বলতে কে? তুমি কে? ভিতরে দেখাও।
কবে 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 আসছে?
আসছেন, আজকে আসছেন,
কবে কবে আছে?
সেগুলো আছে, কোনো ফুটেজ আছে?
আজকে তো আমরা থানায়
আমার কাছে আছে।
দেখাও দেখাও দেখাও। এই যে আরে বাবারে, তো তুমি কারে দেখাবা?
আপনাকে দেখাবো কেন আমি? আপনাকে দেখাবো কেন? আপনাকে কেন দেখাবো?
তুমি কোন জায়গায় পড়াশোনা করো? তোমার সাউন্ড এরকম কে?
আমি যে জায়গায় মন জায়গায় করি, এটা তো বলার রাইট আপনাকে।
তুমি এরকম কথা কও কে? তুমি তো ভদ্রভাবে তুমি কথা কইতে পারো।
আমি তো ভদ্রভাবে বলতেছি, আমি তো আপনাদের জন্য আসছি,
তো তোমার এই জায়গা কি? তুমি স্টুডেন্ট এই জায়গা কি? তুমি পতিতার হোটেলে তোমার কি?
আমাদের জন্য তুমি কি? আমাদের জন্য
আমি তো আপনাদের জন্য
তুমি
কেন আসছো?
আসছি, আমি তো আপনাদের জন্য আসছি।
পতিতার হোটেলে তোমার কি? তুমি স্টুডেন্ট, তোমার এখানে কি?
আমি নিচের থেকে তাদের সাথে উপরে উঠছি, তার সাথে আমি নিচ থেকে তার সাথে উপরে উঠছি, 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 ওই তার সাথে উপরে উঠছি।
আমাদের জন্য তোমার এখানে আসা লাগবে কেন? আমাদের জন্য তোমার এখানে আসা লাগবে কেন? আমাদের আসার রাইট আছে, তোমার এখানে কেন আসছো? তোমাকে কি, তুমি কেন আসছো আমার সেইটা বলো। কার সাথে? তো তোমার তার সাথে তো বাক বিন্দন না কেন?
আমি নিচে ছিলাম, আমি নিচে ছিলাম,
তোমার এত বাক বিন্দন, তুমি স্টুডেন্ট মানুষ, তোমার স্টুডেন্টের এইখানে কাজ কি?
আমি তার সাথে আসছি, আমার তো এখানে কোনো কাজ নাই।
এইখানে পুলিশ আসবে, সাংবাদিক আসবে।
হ্যাঁ অবশ্যই, সে আমার কথা হচ্ছে এটা না, সে সাংবাদিক আসুক, ভিডিও করুক, যা মন চায় তা করুক, তার রাইট আছে করার। সে যেহেতু একজন প্রেস, তার রাইট আছে কথা বলার, ভিডিও করার, কিন্তু সে মালিকের সাথে বসে কথা বলবে কেন?
হুম, কে?
ওই যে ওই লোকটা,
আরে বাবারে, তোমার কি এই জায়গা? আমার তুমি সেইটা বোঝাও তো, তোমার কি এইখানে?
ওই লোকটা
ও কি বলতে চাচ্ছে ওটা শোনেন,
আপনারা হচ্ছে মালিকের সাথে এসে কথা বলছেন কেন?
হ্যাঁ,
মালিকের সাথে এসে কথা বলছেন,
শোনেন।
মালিকের সাথে কে কথা বলছে?
মালিকের সাথে এসে ওই যে ওই লোকটাও কথা বলছে, ওই যে
মালিক কে? মালিক কে?
মালিক কোথায় থেকে?
মালিক কোথায়?
মালিক কে? এটা মালিক কে তুমি?
উনি জিজ্ঞেস করেন উনি কে, মালিকের সাথে উনি কথা বলছে, জিজ্ঞেস করেন ওনাকে।
এটা মালিক কে? একটু একা এখানে অবৈধভাবে যে যে অসামাজিক কাজ করতেছে, এটা মালিক কে?
আপনারা চাঁদা নিতে আসছেন কেন?
কে আছে?
আপনারা
আরে তুমি চান্দা নিতে আসছে রে, তুমি তোমার কাছে প্রুফনেস আছে? তুমি যে এদেরকে বারবারই বলতেছে।
অবশ্যই আছে। সে কথা বলতেছে কেন তার সাথে? সে মালিকের সাথে কথা বলার কোনো রাইট আমি দেখি না। একটা সাংবাদিক মালিকের সাথে কেন কথা বলবে? তার কাজ শুধুমাত্র ভিডিও করবে, চলে যাবে।
আরে ইনফরমেশন নিলে শোনো, এই এই ছোট ভাই, সাংবাদিকরা তো ইনফরমেশন নিলে কথা বলতে
আপনারা তো আর বক্তব্য নেবেন না, এখানে তো কায়দার কিছু না। শুনেন, আপনারা তো আর
না
পারে।
বক্তব্য নেন, সে কি বলতেছে সেটা বোঝান।
না, কোনো কথা বলার ইয়া নাই।
এখানে আপনারা তো আর বক্তব্য নেন,
আপনি যে মালিকের সাথে কথা বলছেন, কোনো ভিডিও ফুটেজ নিছেন?
হ্যাঁ হ্যাঁ, তোমার দেখাতে হবে,
হ্যাঁ, ভিডিও ফুটেজটা দেখান আমাকে, দেখান,
তুমি কোথায় পড়াশোনা করো ভাই?
তোমার দেখাতে হবে, আমার আমার দেখাতে হবে তোমারে।
দেখান।
তুমি কোথায় পড়াশোনা করো বলো?
এই দেখানোর কিছু নাই।
করে আমার আইন
আপনারা ওর কোনো বক্তব্য নিলেন না,
হ্যাঁ অবশ্যই
আচ্ছা না, আমি আমি
ওকে কোনো প্রশ্ন
নেন। আমি
তুমি এইখানে কেন আসছো আমার সেইটা বলো।
জিজ্ঞেস করলে করেন, ওকে প্রশ্ন জিজ্ঞেস করলে করেন।
আমি আপনাদের জন্য আসছি, আপনাদের জন্য আসছি,
এখানে তো ঝগড়া
মানে আমাদের জন্য কেন?
এখানে কেন আমি আসলাম আমাকে বলে।
হ্যাঁ আপনাদের জন্য আসছি। আপনারা চাঁদা নিতে আসছেন, আমি এরকম একটা নিউজ পেয়ে আমি এসেছি।
কে চাঁদা নিতে আসছে এখানে?
চাঁদা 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 চাঁদা।
আপনারা চাঁদা নিতে আসছেন,
তোমার কে জানাইছে যে এরা চাঁদা নিতে আসছে?
আমি খবর পেয়ে আসছি।
এই এই যে আমি কথা বলছি, দেখো, এই যে আমি কথা বলছি, এই যে দেখো, এই যে দেখবা
হ্যাঁ,
আপনি ভিতরে কথা বলছেন, হোটেলের ভিতরে কথা বলছেন, এটা বাইরে, এটা
না
এই তোমরা কেউ সাথে ছিলে?
বাহিরে। আপনি ভিতরে কথা বলছেন, তিনতলায় বসে কথা বলছেন, আপনি তিনতলায় বসে কথা বলছেন।
তোমার না সাথে কথা কইলে হয় কি হয়েছে, ঘটনা কি?
ওই ভিডিওটা দেখান।
তিনতলা না, আমি
আপনি আমার সাথে ইভেন আমার সাথে কথা বলছেন, আপনি ওই ভিডিওটা দেখান।
তুমি কি তোমার সাথে কথা বলবো কি কথা বলবো না?
আরে ভাই, তুমি কোথায় পড়াশোনা করো? তোমার সাউন্ড এরকম কেন? মানে
তুমি এইভাবে কথা
সাউন্ড কেন?
তুমি স্টুডেন্ট, হ্যাঁ, তুমি এরকম কথা বলছো, তুমি স্টুডেন্ট, তোমার পরিচয় দিছো,
আপনার সাউন্ড এরকম কেন? আপনার সাউন্ড এরকম।
সবাই ভদ্রভাবে কথা যা বক্তব্য নিয়ে যা বক্তব্য নিয়ে
তুমি কোথায় পড়াশোনা করো, তোমার এইখানে কি?
আপনাদের এখানে কি?
আমার কাজ আছে, আমার রাইট আছে আমার এখানে আসার।
আমারও তো আপনাদের দেখার জন্য আসছি আমি, আমি আপনাদের দেখার জন্য।
হ্যাঁ, তো তুমি এভাবে কথা বলতেছো কেন? তুমি আসছো, দেখো কি হয় না হয়, তুমি বলতেছো যে বলে
কীভাবে কথা বলছি? হ্যাঁ, আপনারা ভিডিও করছেন না, আপনার ভিডিওর ভিতরে দেখেন আমার কোনো খারাপ রাফ বিহেভ আছে নাকি?
তোমার তো খারাপের কথা বলাই নেই।
তো তে বলতেছে না,
তুমি এভাবে জিরা করতেছো কেন?
হোটেলে কি তুমি সাংবাদিকরা এসে
তুমি একজন সাংবাদিক এভাবে জিরা করতেছো কেন? তুমি এভাবে জিরা করতেছো কেন ভাই?
আমার প্রশ্ন এখানে না।
তোমার উচিত ছিল সাংবাদিকদের সাথে মিলে এইগুলো ভাঙ্গা।